একটা ভিডিও নিয়ে আসলাম। তো সুরবানি মাইকের এই 30গুলো সব বিক্রি আছে, দেখতে পাচ্ছ। অল টোটাল 30 ক্যাবিনেট বিক্রি আছে। তো কোনো দাদা যদি নাও অবশ্যই ভিডিওর নিচে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিও। দেখে নাও, অল টোটাল ক্যাবিনেট বিক্রি আছে। কোনো দাদা যদি নিতে চাও ভিডিও নিচে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবে অবশ্যই। যাই হোক, যে নেবে অবশ্যই বায়না করে দেবে, কিন্তু তাও বলি, তাও আমার অনেকগুলো ভাড়া ধরা আছে, ভাড়া না খেটে তো আপাতত দিতে পারছি না। যাই হোক, এই পেছনে ক্যাবিনেট গেলে আবার ক্যাবিনেট কাজ চলতে থাকবে, চলছে এখন আপাতত কাজ চলছে ক্যাবিনেটের। দেখো ওই ভাড়া কটা খেটে আপাতত দিয়ে দেবো, যে বায়না করে রকম বায়না করে দিও, অসুবিধা নেই, ক্যাবিনেট পেয়ে যাবে, চাপ নেই। ক্যাবিনেট দেখতেই পাচ্ছ এখন একটা চ্যানেল তালতুবরা এখনও বক্সে একটা দাগ অবধি পড়েনি, ফ্রেশ ক্যাবিনেট আছে, বেশি দিনকার নয়, সবাই কম বেশি সবাই জানো। যাই হোক, লাগলে যোগাযোগ করে নিও।